To Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলামে মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন এসালাম। পৃথিবীতে শান্তি বয়ে আনুক সকল সৃষ্টিজীবীর উপরে, বিশেষ করে মানুষের উপরে তো বটেই। সকল বিশৃঙ্খলা দূর হোক, অশান্তি দূর হোক, মানুষের মাঝে শান্তি বহাল থাকুক, এই দোয়া প্রত্যাশা নিয়ে আজকে শুরু করছি আলোচনা। পর্তুগালে যারা আছেন তারা অত্যন্ত দ্বিধাদ্বন্দ্বে আছেন, সন্দেহে আছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন। এর মধ্যেও অনেকেরই প্রশ্ন আছে, বিশেষ করে ন্যাশনালিটি আবেদন এখন গ্রহণ করতেছে কিনা। হ্যাঁ, এখনও ন্যাশনালিটি আবেদন গ্রহণ করতেছে, তবে যে বা যারা এখনও ন্যাশনালিটি আবেদন করেননি তারা দ্রুতই করে ফেলুন। কারণ হচ্ছে এখনও আইনটি ড্রাফট আকারে আছে, সেটি সংসদীয় কমিটি ভোটাভুটি নিষ্পন্ন মানে ইয়ে করে নাই, শেষ করে নাই। কাজেই এটি আবার যাচ্ছে হচ্ছে কনস্টিটিউশনাল কোর্টে। সেই কনস্টিটিউশনাল কোর্টে এটা চুলচেরা বিশ্লেষণ করার পরে নিরপেক্ষভাবে আশা করি এটি পাশ হবে। তবে তারা যেভাবে 10 বছর বলেছিল, সিপিএলপির জন্য 7 বছর, আমাদের জন্য 10 বছর পরে ন্যাশনালিটি আবেদন, এটি আপাতত হচ্ছে না এবং অনেক সময় লাগবে। যাই হবে একটা সময় লাগবে, তবে তারা যেটা চাচ্ছে সেটা আশা করি এরকম হচ্ছে না আর কি। এই বিষয়টা এরকমই। আর শর্টকাটে যে আপডেট আছে আমাদের কাছে সেটি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর হলো রেসিডেন্ট কার্ডের রিনিউর বিষয়টি এখন চলছে। অনেকেই 2024 থেকে যারা জুন 30 পর্যন্ত কার্ড এক্সপায়ার হয়ে গেছিলো সেগুলোর আপডেট এখন ওয়েবসাইটে আইমায় দিচ্ছে। আর সেখান থেকে আপনারা ইমেলে নোটিফিকেশন পাবেন। তারপরে এটি ভ্যালিডেশন করতে হবে services.aima.pt দিয়ে আপনার সাইন ইন করার পরে ভিতরে ডিটেলস দিয়ে এরপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট বা সেই অনলাইনের আপডেট অনুযায়ী আপনি কার্ড রিনিউ করতে পারবেন। আর রিনিউ করার পূর্বে অবশ্যই নির্দিষ্ট রিনিউয়াল ফি দিতে হবে। আর একটি বিষয় হচ্ছে অনেকেরই প্রশ্ন ফ্যামিলি রিউনিফিকেশন নিয়ে। শর্টকাট কথা হচ্ছে ফ্যামিলি রিউনিফিকেশনের এখনও ডেট দিচ্ছে না, বাট যদি ডেট দেয় তাহলে আপনারা জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে, প্লাস হচ্ছে আইমার মাধ্যমে, প্লাস হচ্ছে বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে জানবেন। আর অনেকের প্রশ্ন হচ্ছে এখন কি পর্তুগালের ভিসা হচ্ছে কিনা। হ্যাঁ, পর্তুগালের ভিসা হচ্ছে, বাট সীমিত আকারে হচ্ছে। ওয়ার্ক ভিসা পেতে গেলে আপনাকে বাংলাদেশের থেকে ইন্ডিয়ার ভিসা নিয়ে তারপরে ইন্ডিয়া জমা দিতে হবে। আর এজেন্টগুলো ওইভাবেই নিচ্ছে। আর এখন কথা হচ্ছে আমরা কারো স্পেসিফিক্যালি কোনো এজেন্টের নাম বলবো না। এই আলোচনায় কথা হচ্ছে এটাই, আপনারা চেষ্টা করুন, ধৈর্য ধারণ করুন। আর চেষ্টা করলে যদি রিজিক থাকে আপনারা পর্তুগালে আসবেন বা ইউরোপের যে কোনো দেশে আসবেন, এতে কোনো সমস্যা নেই। আর চেষ্টার করে যেতে হবে, চেষ্টা ছাড়া কোনো গতি হয় না। সর্বদাই এই বিষয়টাই মাথায় রাখতে হবে। আর আরেকটি কথা এখানে বলতে চাই, যারা স্টুডেন্ট ভিসা সবসময় মুক্ত ছিল পর্তুগাল, এখনও স্টুডেন্ট ভিসার সুযোগ আছে। কাজেই আপনারা স্টুডেন্ট ভিসার চেষ্টা করুন আর ওয়ার্ক ভিসার চেষ্টা করুন, ঠিক আছে। আর ভিজিট ভিসাও সীমিত আকারে হচ্ছে পর্তুগালে, হবে ভবিষ্যতে। তো আপনারা যারা শুনলেন আলোচনা, সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এ পর্যন্ত আলোচনা ইতি টানতে হচ্ছে। ভালো থাকবেন। আর যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে প্রশ্ন করবেন ইনশাল্লাহ।